আপনি জানেন কি, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস হলো কথা বলা না, বরং চুপ থাকা? হ্যাঁ, ঠিকই শুনেছেন। সেই নীরবতা যাকে আমরা প্রায়ই দুর্বলতা, লজ্জা বা আত্মবিশ্বাসের অভাব বলে ভুল করি, আসলে সেই নীরবতাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি। আজকের এই পৃথিবীতে যেখানে সবাই দ্রুত কথা বলার প্রতিযোগিতায় নেমেছে, যেখানে শোরগোল আর কোলাহলেরই জয় জয়কার, সেখানে একজন শান্ত এবং স্থির মানুষই আসল বিজয়ী। কারণ আপনি যখন চুপ থাকেন, তখন কেবল আপনার কণ্ঠস্বরই নয়, আপনার গভীর চিন্তা, আপনার অবিচল মনোযোগ আর আপনার আত্মনিয়ন্ত্রণ কথা বলে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের পরিচিত মুখ, আপনাদের সকলকে স্বাগত জানাই ভার্চুয়াল অডিও ফিলের শো বুক লিসেনারের আরেকটি নতুন অডিও বুক সামারিতে। The power of silence বইয়ের লেখক কেলভিন ডব্লিউ ন্যাথান আমাদের সেই অসাধারণ সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেন। তিনি আমাদের শেখান যে চুপ থাকা কোনো শূন্যতা নয়, এটা একটা আধ্যাত্মিক শক্তি, একটা মানসিক অনুশীলন আর জীবনকে বদলে দেওয়ার এক অব্যর্থ অস্ত্র। এই বইটিতে বলা হয়েছে কিভাবে আমরা আমাদের চিন্তা, অনুভূতি আর প্রতিক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে শুধু মানসিক শান্তিই পাব না, বরং আমাদের সম্পর্ক, ক্যারিয়ার আর আত্মবিশ্বাসকেও এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারব। ক্যালভিনের বিশ্বাস, আজকাল মানুষ এতটাই শোরগোলের মধ্যে হারিয়ে গেছে যে সে নিজের ভেতরের কণ্ঠস্বরটা শোনাই ভুলে গেছে। কিন্তু যখনই সে নীরবতার দিকে ফিরে আসে, তার জীবনের প্রতিটা দিক অলৌকিকভাবে বদলে যেতে থাকে। অনেকেই নীরবতাকে শুধু একটা খালি জায়গা মনে করেন, কিন্তু ক্যালভিন বলেছেন নীরবতার মধ্যেই জীবনের সবচেয়ে গভীর উত্তরগুলো লুকিয়ে থাকে। আপনি যখন কথা বলা বন্ধ করে দেন, তখনই নিজেকে, এই পৃথিবীকে আর সেই সংকেতগুলোকে শুনতে শুরু করেন যেগুলো সাধারণত দৈনন্দিন জীবনের কোলাহলে চাপা পড়ে যায়। প্রতিদিন আমরা হাজারো চিন্তার সঙ্গে লড়াই করি। অপ্রয়োজনীয় কথা, সোশ্যাল মিডিয়ার গুঞ্জন আর অন্যদের মতামতের ভিড়ে আমরা হারিয়ে যাই। কিন্তু যখন আমরা মনের শান্তিকে নিয়ন্ত্রণ করতে শিখি, তখন আমরা আমাদের মস্তিষ্কের আসল নিয়ন্ত্রণ ফিরে পাই। চুপ থাকা আমাদের মানসিক স্বচ্ছতা দেয়। ক্যালভিন বলেন, যে মানুষ নিজের কথাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে নিজের আবেগকেও নিয়ন্ত্রণ করতে পারে। আপনি যখন কোনো তর্ক বা চাপের মুহূর্তেও শান্ত থাকতে পারেন, তখনই আপনার আসল শক্তির প্রকাশ ঘটে। চুপ থাকা মানে শুধু কথা বলা থেকে বিরত থাকা নয়, এটা হলো মনোযোগ দিয়ে শোনার শিল্পকে আয়ত্ত করা। যখন আপনি গভীর মনোযোগ দিয়ে শোনেন, তখন আপনি কেবল শব্দ নয়, শব্দহীন অনুভূতিগুলো বুঝতে পারেন। আর এখান থেকেই জন্ম নেয় সম্পর্কের গভীরতা, বিশ্বাস আর সত্যিকারের বোঝাপড়া। ক্যালভিন বলেন, নীরবতা অনেক সময় অন্যদের ওপর প্রভাব ফেলার সবচেয়ে কার্যকর উপায় হয়ে ওঠে। একজন শান্ত মানুষকে সবাই বেশি গুরুত্ব দেয়, কারণ তার প্রতিটি কথায় গভীর চিন্তা আর আত্মবিশ্বাস থাকে। নীরবতা শুধু আমাদের মস্তিষ্ককেই নয়, আমাদের আত্মাকেও শান্ত করে। যখন আমরা ধ্যান, যোগ বা আত্মপর্যালোচনা করি, তখন আমরা নিজেদের গভীরতাকে বুঝতে পারি। আর এখান থেকেই আসে সত্যিকারের আত্মবিশ্বাস এবং জীবনে এক অসাধারণ ভারসাম্য।
প্রতিদিন মাত্র 10 মিনিট নীরবতা অনুশীলন করুন, সকাল বা রাতে, কোনো ডিভাইস ছাড়া, শুধু নিজের সঙ্গে। কোনো প্রতিক্রিয়া দেখানোর আগে মাত্র 5 সেকেন্ড থামুন। দেখবেন আপনি ভেবে চিন্তে উত্তর দিতে শিখবেন। কথা বলা কমিয়ে শোনা শুরু করুন, বিশেষ করে আপনার প্রিয় সম্পর্কগুলোতে। প্রকৃতির মাঝে সময় কাটান, পার্কের বেঞ্চে বসে বা শুধু নিজের ঘরে চোখ বন্ধ করে। এই সামান্য অভ্যাস আপনার জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আনবে। স্ট্রেস কমবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, আত্মসচেতনতা তৈরি হবে এবং গভীর মানসিক শান্তি খুঁজে পাবেন। কেলভিন ডাব্লিউ ন্যাথেনের এই বইটা আমাদের শেখায় যে নীরব থাকা কোনো সাধারণ অভ্যাস নয়, এটা একটা শক্তিশালী হাতিয়ার যার মাধ্যমে আমরা নিজেদের জীবনকে ভেতর থেকে বদলে ফেলতে পারি। নীরবতা থেকে আমরা শুধু নিজেদেরই বুঝতে পারি না, এই পৃথিবীকেও এক নতুন দৃষ্টিতে দেখতে শুরু করি। এই যাত্রা শুরুর আগে আপনার জন্য একটি প্রশ্ন। যদি আগামী 24 ঘন্টা আপনাকে কথা বলতে না দেওয়া হয়, তাহলে কি আপনি নিজের সঙ্গে সময় কাটাতে পারবেন? ভাবুন, কারণ হয়তো এখান থেকেই আপনার আসল বদল শুরু হবে। প্রথম অধ্যায়, নীরবতা। নীরবতা কি সত্যি কথা বলে? আমরা প্রায়ই নীরবতাকে শব্দের অভাব হিসেবে দেখি, কিন্তু ক্যালভিন ডাব্লিউ ন্যাথেনের মতে নীরবতা শুধু এক পরিস্থিতি নয়, এটি একটা শক্তিশালী অভিজ্ঞতা। এটি এমন একটি অবস্থা যেখানে বাইরের সমস্ত আওয়াজ থেমে যায় আর আপনার ভেতরের জগৎ কথা বলা শুরু করে। ক্যালভিন বলেন, আসল নীরবতা হল আত্মার ভাষা। এখানে নীরবতা মানে শুধু চুপ থাকা নয়, এটি হল আত্মসচেতনতা, আত্মপর্যালোচনা আর মানসিক স্থিরতার একটি গভীর অবস্থা। ক্যালভিন নীরবতাকে তিনটি স্তরে ভাগ করেছেন। ১. বাহ্যিক নীরবতা, যখন আমাদের চারপাশে কোনো শব্দ নেই, কোলাহল থেকে দূরে এক শান্ত পরিবেশ যা আমাদের স্নায়ুকে শান্ত করে। ২. অন্তর্নিহিত নীরবতা, যখন আমাদের মস্তিষ্কের ভেতরে চলতে থাকা অনবরত বকবক, দুশ্চিন্তা আর মানসিক কোলাহল থেমে যায়। এটাই আসল চ্যালেঞ্জ। ৩. আধ্যাত্মিক নীরবতা, যখন আমরা আমাদের অস্তিত্ব, আত্মা আর এই ব্রহ্মাণ্ডের সঙ্গে এক গভীর সংযোগ অনুভব করি। এটাই নীরবতার সর্বোচ্চ স্তর। ক্যালভিন বলেন, নীরবতা শুধু মানসিক বিশ্রামই দিয়ে না, এটি আমাদের মধ্যে অন্তর্দৃষ্টি তৈরি করে। নীরবতার আয়নায় মানুষ নিজেকে কোনো আবরণ বা অজুহাত ছাড়াই দেখতে পায়। এর উপকারিতাগুলো অসাধারণ। মানসিক স্বচ্ছতা আসে, চিন্তাভাবনায় স্পষ্টতা আসে, আত্মসচেতনতা বাড়ে, নিজের প্রকৃত অনুভূতিগুলো চিনতে সাহায্য করে, স্ট্রেস হ্রাস পায়, মানসিক চাপ আর উদ্বেগ কমে যায়, সৃজনশীলতা বৃদ্ধি পায়, মস্তিষ্কের নতুন অংশ সক্রিয় হয়, নতুন ধারণা জন্ম নেয়। কেলভিনের মতে নীরবতা হলো সেই উর্বর মাটি যেখানে আত্মা বেড়ে ওঠে। যখন আমরা শোরগোল থেকে দূরে থাকি, তখনই আমরা নিজেদের পুরোপুরি বুঝতে পারি। মেডিটেশন আর নীরবতা একে অন্যের পরিপূরক। ধ্যান হলো নীরবতাকে গভীরে নিয়ে যাওয়ার অভ্যাস। যখন আপনি পুরোপুরি বর্তমান মুহূর্তে থাকেন, তখনই সত্যিকারের নীরবতা ঘটে। আমরা সারাদিন বাইরের জগতে ব্যস্ত থাকি, সোশ্যাল মিডিয়া, সম্পর্ক, ক্যারিয়ার, দায়িত্ব, কিন্তু আমরা থামি না, ভাবি না যে আমি কে, আমি আসলে কি চাই। যখন আমরা নীরব থাকি, তখন এই প্রশ্নগুলো ভেতর থেকে উঠে আসে এবং উত্তরও দিতে শুরু করে। আজকের সময় নীরবতা প্রায় বিলুপ্ত।
ফোন বাজছে, টিভির শব্দ, সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন, এইসব আওয়াজের মধ্যে আমরা নিজেদের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছি। আমরা বাইরের পৃথিবীর সঙ্গে সংযুক্ত, কিন্তু ভেতর থেকে বিচ্ছিন্ন। কেলভিন সতর্ক করছেন, যদি আমরা নীরবতাকে ভয় পেতে শুরু করি, তাহলে ধীরে ধীরে আমরা নিজের মুখোমুখি হতে ভয় পাব।
এই অধ্যায়ের শেষে কেলভিন তিনটি সহজ উপায় বাতলে দেন, যার মাধ্যমে জীবনে নীরবতাকে ফিরিয়ে আনা যায়। ১. Digital detox. প্রতিদিন ১০ মিনিট মোবাইল, টিভি ছাড়া একা নিজের সাথে সময় কাটান। ২. প্রকৃতির সাথে হাঁটা। বাইরে গিয়ে চুপচাপ বসুন বা হাঁটুন, পাখির ডাক, বাতাসের শব্দ শুনুন। ৩. মাইন্ডফুল শ্বাস প্রশ্বাস। শুধু নিজের শ্বাসের ওপর মনোযোগ দিন। মন অন্যদিকে চলে গেলে আলতো করে আবার ফিরিয়ে আনুন। এইসব ছোট ছোট অভ্যাসের মাধ্যমে আমরা ধীরে ধীরে নীরবতার শক্তিকে বুঝতে শুরু করি। ভাবুন তো, যদি নীরবতা আত্মার ভাষা হয়, তাহলে আজকের মানুষ কি অজান্তেই নিজের আত্মাকে মিউট করে রেখেছে? এর উত্তর আমরা খুঁজে পাব পরের অধ্যায়। দ্বিতীয় অধ্যায়, নীরবতা এবং আত্মজ্ঞানের সম্পর্ক। কেলভিন বলেন, আজকের যুগে আমরা খুব দ্রুত উত্তর দিই, কিন্তু বুঝতে খুব দেরি করে ফেলি। আমাদের কথোপকথনে অনুভূতি কম আর প্রতিক্রিয়া বেশি থাকে। কিন্তু নীরবতা আমাদের থামার, চিন্তা করার আর নিজের দিকে তাকানোর সুযোগ দেয়। নীরবতা একটি আয়নার মতো, যেখানে আমরা আমাদের আসল চেহারা দেখতে পাই। আত্মসচেতনতা মানে নিজের অস্তিত্ব, চিন্তা, অনুভূতি আর আচরণগুলোকে গভীরভাবে বোঝা। কেলভিনের মতে এই যাত্রা বাইরের কোলাহল থেকে নয়, বরং ভেতরের নীরবতা থেকে শুরু হয়। যখন আমরা নীরব থাকি, তখন আমাদের মন বাইরের জগৎ থেকে সরে এসে ভেতরের দুনিয়ায় প্রবেশ করে। আমরা আমাদের ভয়, বিভ্রান্তি আর সমাজে চাপিয়ে দেওয়া শর্তগুলো চিনতে শুরু করি। আমরা আমি কে এই গভীর প্রশ্নের মুখোমুখি হই, আর এটাই আত্মজ্ঞানের প্রথম পদক্ষেপ। কেলভিন এই অধ্যায়ে অন্তর্দৃষ্টির ওপর খুব জোর দেন। অন্তর্দৃষ্টি হল সেই জ্ঞান যা যুক্তির বাইরে থেকেও প্রায়ই সঠিক হয়। যখন আমরা অনবরত কথা বলতে থাকি, তখন আমাদের অন্তরের সেই ফিসফিসানি চাপা পড়ে যায়। কিন্তু যখন আমরা চুপ থাকি, তখন সেই কণ্ঠস্বর স্পষ্ট, নিখুঁত আর শক্তিশালী হয়ে ওঠে। কেলভিন বলেন, তোমার আত্মা ফিসফিস করে কথা বলে, কিন্তু তোমার মন চিৎকার করলে তা শুনতে পাবে না। চুপ থাকলে আমরা আমাদের চিন্তার ধরনগুলো চিনতে শিখি, কোন চিন্তাগুলো ক্ষতিকর আর কোনগুলো গঠনমূলক তা বুঝতে পারি। এই সচেতনতা থেকেই আত্মজ্ঞান তৈরি হয়। কেলভিনের মতে অহংকার সব সময় আওয়াজ পছন্দ করে। সে নিজেকে সঠিক প্রমাণ করতে চায়, মনোযোগ আকর্ষণ করতে চায়, তর্ক করতে চায়। কিন্তু যখন আমরা চুপ থাকি, তখন অহংকারের খাবার বন্ধ হয়ে যায়। ধীরে ধীরে তার প্রভাব কমতে থাকে। অহংকার বলে, আমিই সেরা, আমাকে শোনো। কিন্তু নীরবতা বলে, সবাই সমান, নিজেকে শোনো। কেলভিন এটাকে অহংকারের ডিটক্স বলেছেন।
এই অধ্যায়ের শেষে তিনি কিছু কার্যকরী অনুশীলনের পরামর্শ দেন। ১. সাইলেন্ট সিটিং। প্রতিদিন 10 থেকে 15 মিনিট কোনো ব্যাঘাত ছাড়াই বসে নিজের শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দিন। 2. থট অবজারভেশন। নিজের চিন্তাগুলোকে বিচার না করে শুধু দেখুন, যেন আকাশের মেঘ ভেসে যাচ্ছে। 3. Questioning technique. নীরবে নিজেকে প্রশ্ন করুন, এই চিন্তাটা কি সত্যিই আমার, নাকি কোথাও থেকে ধার করা? কেলভিন বলেন, নীরবতা কোনো লক্ষ্য নয়, এটি নিজেকে খুঁজে পাওয়ার একটি মাধ্যম। এটি আমাদের জীবনের দৌড় থেকে বের করে এনে আত্মার শান্তির দিকে নিয়ে যায়। তৃতীয় অধ্যায়, নীরবতা বনাম একাকিত্ব। কেলভিন ডব্লিউ নেথান এই অধ্যায়ের শুরুতে একটি অত্যন্ত জরুরি কথা বলেন, একাকিত্ব একটি অনুভূতি, কিন্তু নীরবতা একটি অবস্থা। Loneliness is a feeling, but silence is a state of being. আজকের যুগে যেখানে সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার বন্ধুর ভিড়েও মানুষ ভেতর থেকে একা, সেখানে অনেকেই এই একাকিত্বকে নীরবতা ভেবে ভুল করে। কিন্তু ক্যালভিন আমাদের এই ভুল থেকে বের করে আনেন। একাকিত্ব কি? এটি একটি মানসিক এবং আবেগিক অবস্থা, যেখানে মানুষ নিজেকে অন্যদের থেকে বিচ্ছিন্ন, অসম্পূর্ণ আর অসহায় বোধ করে। এটি সংযোগের অভাব থেকে জন্মায়। মানুষ ভিড়ের মাঝেও নিজেকে একা মনে করতে পারে। নীরবতা কি? এর বিপরীতে নীরবতা হল এক আত্মনির্ভরশীল আর সচেতন অবস্থা। এটি বাইরের কোলাহল থেকে দূরে গিয়ে ভেতরের পরিপূর্ণতার দিকে যাওয়ার পথ। কেলভিনের মতে নীরবতা মানে একা থাকা নয়, বরং নিজের সঙ্গে পূর্ণ থাকা। নীরবতা একাকিত্ব নয়, এটি পরিপূর্ণতার অনুভূতি। ক্যালভিন বলেন, আসল সত্য হল একাকিত্ব নীরবতার ভয় থেকেই জন্মায়। মানুষ একা থাকতে ভয় পায়, কারণ তখন তাকে নিজের মুখোমুখি হতে হয়। একাকিত্বে মনে হয় কিছু একটা নেই, নীরবতায় মনে হয় যা আছে সেটাই যথেষ্ট। একাকিত্ব অস্বস্তি দেয়, নীরবতা শান্তি দেয়। একাকিত্বে অন্যদের প্রয়োজন হয়, নীরবতায় নিজের সঙ্গেই পরিপূর্ণ মনে হয়। যখন কেউ একাকিত্বকে নীরবতার শক্তিতে পরিণত করতে শেখে, তখন তার ভেতরেই এক গভীর পরিবর্তন আসে। সে ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠে। তার আর অন্যদের অনুমোদনের প্রয়োজন হয় না, সে নিজের মধ্যেই সম্পূর্ণতা খুঁজে পায়। কেলভিন এই অভিজ্ঞতাকে অন্তর্পূর্ণতা বলেন। তিনি কিছু শক্তিশালী অনুশীলন শেয়ার করেন। ১. অনুভূতিকে লিখুন। যখন একা লাগবে তখন সেই অনুভূতিকে ডায়েরিতে লিখুন। আমি এখন কি অনুভব করছি, এই প্রশ্নটি নিজেকে করুন। ২. নিজের সঙ্গে ডেটে যান। দিনে অন্তত 10 মিনিট চুপচাপ বসে নিজেকে সময় দিন, কোনো ফোন বা বই ছাড়া, শুধু নিজের সঙ্গে। ৩. প্রকৃতির সান্নিধ্য। কোনো শান্ত জায়গায়, যেমন পার্ক বা পুকুর পাড়ে গিয়ে বসুন। প্রকৃতির নীরব ভাষা শুনুন, তা আত্মাকে শান্ত করে। ৪. ইতিবাচক স্বকথন। যখন মন বলে আমি একা, তখন সচেতনভাবে বলুন, আমি আমার সঙ্গে আছি। কেলভিন বলেন, একাকিত্ব আত্মাকে বন্দি করে আর নীরবতা তাকে মুক্তি দেয়। চুপ থাকা কোনো বাধ্যবাধকতা নয়, বরং এটি একটি শক্তিশালী পছন্দ যা জীবনের গভীরে প্রবেশ করার দরজা খুলে দেয়।
চতুর্থ অধ্যায়, কথোপকথনে চুপ থাকার শক্তি। কেলভিন এই অধ্যায় শুরু করেন একটি অসাধারণ বাক্য দিয়ে, যোগাযোগ শুধু বলা কথার ওপর নির্ভর করে না, যা বলা হয় না তার ওপরেও নির্ভর করে। আমরা প্রায়ই ভাবি ভালো কথোপকথন মানে বেশি কথা বলা, ভালো যুক্তি দেওয়া বা প্রভাবশালী শব্দ ব্যবহার করা। কিন্তু কেলভিন বলেন, আসল শক্তি কথায় নয়, বরং কখন চুপ থাকতে হবে তা জানার মধ্যেই নিহিত। কথোপকথনে নীরবতা একটি সক্রিয় শক্তি, এটি নিষ্ক্রিয়তা নয়। এটি একটি ফাঁকা জায়গা তৈরি করে যেখানে অন্যের কথাগুলো প্রতিধ্বনিত হতে পারে। এটি কথোপকথনে গভীরতা নিয়ে আসে। কেলভিন এটাকে পজ পাওয়ার বা থেমে যাওয়ার শক্তি বলেন। যখন অনুভূতি তীব্র থাকে, যেমন রাগ বা উত্তেজনা, তখন নীরবতাই সবচেয়ে ভালো উত্তর। এটি আপনাকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা দেয়। তর্কে জেতার চেয়ে বোঝা বেশি জরুরি। যখন আপনি চুপ থাকেন, তখন আপনি উত্তর দেওয়ার জন্য নয়, বোঝার জন্য শোনেন। এতে আপনার কথার গুরুত্ব বেড়ে যায়, কারণ মানুষ বোঝে আপনি চিন্তা করে কথা বলেন। এই অধ্যায়ে কেলভিন একটি বড় সত্য উন্মোচন করেছেন। শোনা হল নীরবতার সবচেয়ে শক্তিশালী প্রকাশ। ভালো বক্তা হওয়ার আগে একজন ভালো শ্রোতা হওয়া জরুরি। যখন আপনি মন দিয়ে শোনেন, তখন মানুষ অনুভব করে যে আপনি তাকে সম্মান করছেন, তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছেন। ক্যালভিনের ভাষায়, সত্যিকারের শোনা তখনই হয় যখন অহংকার চুপ থাকে এবং সহানুভূতি কথা বলে। এই অধ্যায়ের শেষে ক্যালভিন একটি 24 ঘন্টার চ্যালেঞ্জ দেন। পরবর্তী 24 ঘন্টায় যখনই কোনো তর্কে জড়াবেন, সঙ্গে সঙ্গে জবাব না দিয়ে 5 সেকেন্ড থামুন। কেউ যখন কথা বলছে তখন তাকে শেষ করতে দিন, মাঝে বাধা দেবেন না। মনোযোগ দিয়ে শোনার অভ্যেস করুন। এই ছোট্ট অভ্যেসটি আপনাকে কথোপকথনে নীরবতার আসল শক্তি বাস্তবে অনুভব করাবে। যেখানে বেশি কথা বলা প্রায়শই ভুল বোঝাবুঝি তৈরি করে, সেখানে সঠিক সময় নীরব থাকা সম্পর্ককে বাঁচিয়ে রাখে এবং গভীরতা দেয়।
ষষ্ঠ অধ্যায়, সমাজে কেন নীরবতার অবহেলা হয়। কেলভিন ডাব্লিউ নেথান এই অধ্যায় শুরু করেন এক চমকপ্রদ কিন্তু সত্য কথা দিয়ে। সমাজ সাধারণত নীরবতাকে দুর্বলতা মনে করে, কিন্তু আসলে এটা আত্মবিশ্বাসের সবচেয়ে বড় প্রকাশ। আধুনিক সমাজ আমাদের শেখায়, যারা বেশি কথা বলে তারা বেশি জানে, যারা নিজেকে উচ্চস্বরে প্রকাশ করে তারা শক্তিশালী, আর যারা চুপ থাকে তারা হয় লাজুক, ভীতু বা আত্মবিশ্বাসহীন। কেলভিন এই মানসিকতাকে একটি সম্মিলিত ভ্রম বা কালেকটিভ ডিলিউশন বলেন। সমাজ চুপ থাকাকে তিনটি প্রধান কারণে ভুলভাবে দেখে। এক, নীরবতা মানেই লজ্জা। কোনো গ্রুপে কেউ চুপ থাকলে ধরে নেওয়া হয় সে সামাজিক হতে ভয় পায়। কিন্তু কেলভিন বলেন, অনেক সময় মানুষ কথা বলার চেয়ে ভাবনায় মনোযোগ দিতে বেশি পছন্দ করে। দুই, নীরবতা মানে আত্মবিশ্বাসের অভাব। অফিস মিটিং বা সামাজিক অনুষ্ঠানে যারা জোরে কথা বলে তাদেরকেই নেতা ভাবা হয়, কিন্তু সত্যিকারের আত্মবিশ্বাস দেখানোর জন্য নয়, বরং স্থিরতার মধ্যে প্রকাশ পায়।
৩. নীরবতা মানেই দুর্বলতা। ছোট থেকে শেখানো হয়, কথা বলো, না হলে তোমাকে কেউ পাত্তা দেবে না। এই ধারণাটি নীরবতাকে একটি নেতিবাচক বৈশিষ্ট্য হিসেবে প্রতিষ্ঠা করে। কিন্তু এই ধারণাগুলো কেন তৈরি হয়েছে? কেলভিন দুটি মূল কারণ উল্লেখ করেন। ১. Instant gratification culture. আজকে দ্রুত গতির জগতে যেখানে দ্রুত উত্তর বা দ্রুত প্রতিক্রিয়াকেই গুরুত্ব দেওয়া হয়, সেখানে শান্ত ও ধীর মানুষকে পিছিয়ে পড়া মনে করা হয়। ২. সফলতার কোলাহলপূর্ণ সংস্কৃতি। আমাদের চারপাশে সফলতার প্রতীক হিসেবে যাদের দেখানো হয়, তারা বেশিরভাগই স্পষ্টভাষী এবং বহির্মুখী। তাই আমরা ধরে নিই সফল হতে হলে কোলাহলপূর্ণই হতে হবে। কিন্তু কেলভিন মনে করিয়ে দেন যে বেশিরভাগ মহান চিন্তাবিদ, যোগী, শিল্পী এবং বিজ্ঞানীরা নীরবতাকে পছন্দ করতেন। মহাত্মা গান্ধী সপ্তাহে একদিন মৌনব্রত পালন করতেন, যার মাধ্যমে তিনি তার চিন্তাকে শক্তিশালী করতেন। বুদ্ধ ধ্যান এবং নীরবতাকে সর্বোচ্চ গুরুত্ব দিতেন। এমনকি ইলন মাস্কের মতো আধুনিক নেতারাও প্রায়ই গভীর চিন্তার জন্য নীরবতাকে ব্যবহার করেন। কেলভিন বলেন, এই কোলাহলপূর্ণ সমাজে নীরবতা পালন করা এক ধরনের বিদ্রোহ। এটি অপ্রয়োজনীয় কথার বিরুদ্ধে, অন্যের স্বীকৃতির ক্ষুধার বিরুদ্ধে এক শান্ত বিদ্রোহ। যখন আপনি নীরব থাকেন, তখন আপনি পৃথিবীর আগে নিজের সঙ্গে সংযোগ স্থাপন করেন। কেলভিন বলেন, তোমার নীরবতাকে পৃথিবী হয়তো অনুপস্থিতি মনে করবে, কিন্তু আসলে এটা হলো তোমার সম্পূর্ণ উপস্থিতি, তোমার সবচেয়ে খাঁটি রূপ। সপ্তম অধ্যায়, আধ্যাত্মিক বিকাশে নীরবতার ভূমিকা। কেলভিন ডাব্লিউ নেথান এই অধ্যায় শুরু করেন এক গভীর বাক্য দিয়ে, নিস্তব্ধতায় ঈশ্বর কথা বলেন। আজকের ব্যস্ত জীবনে আমরা ঈশ্বর বা পরমসত্তাকে কোথায় খুঁজি? হয়তো মন্দিরে, বইয়ে বা কোনো ধর্মগুরুর বক্তৃতায়। কিন্তু কেলভিন বলেন, ঈশ্বরকে শুনতে হলে প্রথমে নিজের ভেতরের আওয়াজটা বন্ধ করতে হবে। আর এই ভেতরের শান্তি বা নিস্তব্ধতার চাবিকাঠি হল মৌন বা নীরবতা। কেলভিন বলেন, নীরবতা কোনো নতুন ধারণা নয়, এটি প্রায় সব প্রধান আধ্যাত্মিক ঐতিহ্যের ভিত্তি। ১. হিন্দু ধর্মে উপনিষদে নীরবতাকে মৌন উপদেশ বলা হয়েছে, যেখানে গুরু নীরব থেকে শিষ্যকে পরম জ্ঞান দান করেন। ঋষিরা তপস্যার সময় মৌন ব্রত পালন করতেন। বৌদ্ধ ধর্মে বুদ্ধ নীরবতাকে সত্য উপলব্ধির মাধ্যম হিসেবে উল্লেখ করেছেন। বিপাসনা ধ্যান পদ্ধতিতে মৌনতাকে সাধনার প্রধান স্তম্ভ হিসেবে ধরা হয়। সুফিবাদে সুফি সাধকরা প্রায় জিকির বা ঈশ্বরের নাম জপ করার পর গভীর মৌনে মগ্ন হয়ে যান, যা ঈশ্বরের সঙ্গে একাত্ম হবার অনুভূতি দেয়। শব্দের বাইরে নীরবতা তিনটি উপায় আমাদের আধ্যাত্মিকভাবে বদলে দেয়। ১. মৌন মনকে বিশুদ্ধ করে। আমাদের মন সবসময় চিন্তা দিয়ে পূর্ণ থাকে, লোভ, ভয়, ঈর্ষা, তুলনা। যখন আমরা চুপ থাকি, তখন ধীরে ধীরে এসব চিন্তা শান্ত হয় আর মন পরিষ্কার আয়নার মতো হয়ে যায়।
২. মৌন আত্মাকে শুনতে দেয়। কেলভিন বলেন, তুমি তোমার মনের আওয়াজের মধ্যে দিয়ে তোমার আত্মাকে শুনতে পারবে না। যতক্ষণ মন কোলাহলপূর্ণ থাকবে, আত্মার কণ্ঠস্বর শোনা যাবে না। মৌন হল সেই শান্ত পরিবেশ যেখানে আত্মার ডাক স্পষ্টভাবে শোনা যায়। ৩. মৌন ঈশ্বরের সঙ্গে যোগ গড়ে তোলে। কেলভিন বলেন, আধ্যাত্মিক সাধকরা ঈশ্বরের উপস্থিতি কোনো কোলাহলে নয়, বরং গভীর নীরবতার মুহূর্তে অনুভব করেছেন। এই সংযোগ অনুভবের, শব্দের নয়। এই অধ্যায়ের শেষে কেলভিন বলেন, আজ প্রযুক্তিগতভাবে আমরা যতই উন্নত হয়েছি, ততই ভেতরের শান্তি হারিয়ে ফেলেছি। তাই আধ্যাত্মিক উন্নতির পথ হল কথা বলা থেকে সরে এসে শোনার দিকে যাওয়া। নীরবতা খালি নয়, এটি উত্তর দিয়ে পূর্ণ। যেদিন আপনি নীরবে বসবেন এবং আপনার মন শান্ত হবে, সেদিন আপনি বুঝবেন যে আপনি কখনো একা ছিলেন না। নীরবতা হলো সেই দরজা যেখান থেকে আত্মা পরমাত্মার সঙ্গে যুক্ত হয়, কোনো মাধ্যম ছাড়াই, কোনো বাধা ছাড়াই। অষ্টম অধ্যায়, নীরবতায় উত্তর থাকে। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা বিভ্রান্ত হয়ে পড়ি। এই ডিসিশনটা কি ঠিক? আমার সামনে কি করা উচিত? কার উপর বিশ্বাস করব? এই প্রশ্নের উত্তর আমরা বাইরে খুঁজি, মানুষের কাছে, ইন্টারনেটে বা বইয়ের পাতায়। কিন্তু কেলভিন ডব্লিউ নেথান বলেন, তাড়াহুড়ো করে উত্তর খোঁজার চেষ্টা করো না, চুপচাপ বিশ্রাম নাও, উত্তর নিজে থেকেই এসে যাবে। কেলভিন বিশ্বাস করেন, আমাদের প্রত্যেকের ভেতরেই এক গভীর অন্তর্জ্ঞান বা ইনটিউশন থাকে, যা আমাদের জীবনের প্রত্যেকটি প্রশ্নের উত্তর জানে। কিন্তু সমস্যা হলো, আমরা বাইরের কোলাহলে এতটাই ব্যস্ত থাকি যে ভেতরের ওই শান্ত কণ্ঠস্বরটা শুনতেই পাই না। কেলভিনের মতে নীরবতার প্রভাব ঠিক একটা শান্ত হ্রদের মতো, যার জল এতটাই স্বচ্ছ যে তলার সব কিছু পরিষ্কার দেখা যায়। যখন আমরা নীরব থাকি, মন ধীরে ধীরে শান্ত হয়, চিন্তার ঝড় থেমে যায় এবং স্বচ্ছতা আসে। আবেগগুলো ভারসাম্যে থাকে, রাগ, ভয় বা বিভ্রান্তির মেঘ কেটে যায়। ভেতরের কণ্ঠ শোনা যায়। যে উত্তরগুলো আমাদের দরকার তা আগে থেকেই আমাদের ভেতরে থাকে। নীরবতা সেই উত্তরগুলোকে উন্মোচিত করে। কেলভিন এই অধ্যায় তিনটি শক্তিশালী অনুশীলন বাতলে দেন।
১. নীরব বসে থাকা বা সাইলেন্ট সিটিং। প্রতিদিন ১০ থেকে ১৫ মিনিট কোনো শান্ত জায়গায় বসুন, কোনো চিন্তা বা পরিকল্পনা ছাড়াই। শুধু চুপচাপ নিজের শরীর ও মনকে শান্ত হতে দিন। অনেক সময় উত্তরগুলো কোনো চেষ্টা ছাড়াই নিজে থেকে উঠে আসে। ২. ভেতরে প্রশ্ন করা। নিজের মনে কোনো একটি প্রশ্ন বারবার করুন, যেমন আমার কি করা উচিত? তারপর চুপ করে অপেক্ষা করুন, কোনো উত্তরের জন্য জোর করবেন না। উত্তরটি হয়তো কোনো অনুভূতি, ছবি বা হঠাৎ আসা কোনো চিন্তা হিসেবেই আপনার সামনে আসবে। ৩. প্রকৃতির নীরবতা।
গাছ, নদী বা পাহাড়ের কাছে যান। প্রকৃতির স্বাভাবিক নীরবতা আপনার ভেতরের বিশৃঙ্খলাকে শান্ত করে, আর তখনই উত্তরগুলো ধীরে ধীরে স্পষ্ট হয়। কেলভিন বলেন, আসল উত্তর তৈরি করা হয় না, তাকে উন্মোচিত করতে হয়, আর নীরবতাই হল সেই চাবি যা সেই গুপ্ত দরজা খুলে দেয়। আপনি যত বেশি শব্দের মাঝে জীবন কাটাবেন, তত বেশি জীবন আপনাকে বিভ্রান্ত করবে। কিন্তু যতই গভীরে আপনি নীরবতায় ডুব দেবেন, ততই জীবন নিজেই উত্তর হয়ে উঠবে। নবম অধ্যায়, প্র্যাকটিক্যাল টেকনিক, কিভাবে নীরবতার অভ্যাস করব। কেলভিন বলেন, নীরবতা কোনো রহস্যময় ধারণা নয়, এটি একটি শিল্প, আর প্রতিটি শিল্পের মতোই এটি শেখা এবং অনুশীলন করা যায়। এই অধ্যায় তিনি কিছু অত্যন্ত কার্যকরী এবং বাস্তবসম্মত পদ্ধতির কথা বলেন, যা যে কেউ তার দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারে। ১. দৈনিক নীরবতার সময়, ডেলি silence টাইম। প্রতিদিন কমপক্ষে 10 থেকে 15 মিনিট নিজের জন্য একটি নীরব সময় নির্ধারণ করুন। এই সময় কোনো কথা বলা যাবে না, কোনো টিভি, মিউজিক বা ফোন চলবে না। শুধু চুপচাপ বসে থাকুন, গভীর শ্বাস নিন অথবা জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকুন। এটি আপনার মনের জন্য একটি রিসেট বাটনের মতো কাজ করে। ২. 70-30 শোনার নিয়ম। কথোপকথনের সময় 70% শুনুন এবং 30% বলুন। আমরা প্রায়শই উত্তর দেবার জন্য অধৈর্য হয়ে পড়ি, এর পরিবর্তে মন দিয়ে শোনার অভ্যাস করুন। যখন কেউ কথা বলছে, তখন তাকে শেষ করতে দিন। এর ফলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনার সম্পর্কগুলো আরও গভীর হবে। ৩. 3 সেকেন্ডের নিয়ম, the 3 second rule. যখন কেউ আপনাকে কিছু জিজ্ঞেস করে বা আপনি কোনো আবেগপূর্ণ পরিস্থিতিতে থাকেন, তখন উত্তর দেবার আগে মনে মনে 1 থেকে 3 পর্যন্ত গুনুন। এই সামান্য পজ বা বিরতি আপনার ভেবে চিনতে এবং শান্তভাবে উত্তর দিতে সাহায্য করবে। এটি আপনার প্রতিক্রিয়াকে একটি সচেতন জবাবে পরিণত করবে। ৪. নীরব জার্নালিং। সকালে বা রাতে ঘুমাতে যাওয়ার আগে 10 মিনিট চুপচাপ বসে নিজের চিন্তা, প্রশ্ন, অনুভূতি, ভয় এবং ইচ্ছাগুলো একটি ডায়েরিতে লিখুন। কোনো বিচার না করে যা মনে আসে তাই লিখুন। এই অভ্যাসটি আপনাকে নিজেকে আরও ভালোভাবে বুঝতে, মানসিক জট ছাড়াতে এবং ভেতরে স্বচ্ছতা খুঁজে পেতে সাহায্য করবে। ৫. নীরব হাঁটা। প্রকৃতির মাঝে কোনো গান বা পডকাস্ট ছাড়াই হাঁটতে যান। সেটা পার্ক হোক বা কোনো গাছপালায় ভরা গলি, শুধু চুপচাপ হাঁটুন আর চারপাশে শব্দ শুনুন। পাখির ডাক, পাতার শব্দ, বাতাসের আওয়াজ। প্রকৃতি নীরব ভাষায় কথা বলে। এই অভ্যাসটি আপনার মন, শরীর এবং আত্মাকে সংযুক্ত করে এবং এক অসাধারণ শান্তি দেয়। কেলভিন বলেন, নীরবতার অভ্যাস করার অর্থ পৃথিবী থেকে পালিয়ে যাওয়া নয়, বরং এর সাথে আরও গভীরভাবে সংযুক্ত হওয়া। এই ছোট ছোট অভ্যাসগুলো আপনার জীবনে নীরবতাকে একটি স্বাভাবিক অংশে পরিণত করবে, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে, সম্পর্ককে গভীর করতে এবং আত্মাকে শক্তিশালী করতে সাহায্য করবে। দশম অধ্যায়, জীবনে নীরবতা গ্রহণের আসল পুরস্কার। এই বইয়ের শেষ অধ্যায় কেলভিন ডাব্লিউ ন্যাথান আমাদের স্মরণ করিয়ে দেন যে নীরবতা কেবল একটি কৌশল বা অভ্যাস নয়, এটি একটি জীবন দর্শন। যখন আমরা নীরবতাকে আমাদের জীবনের অংশ করে তুলি, তখন আমাদের পুরো অস্তিত্বই বদলে যেতে শুরু করে। এর সুবিধাগুলো কেবল মানসিক বা আধ্যাত্মিক নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিফলিত হয়।
নীরবতা গ্রহণের চূড়ান্ত পুরস্কারগুলো হল গভীর আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাস দেখানোর জন্য নয়, বরং ভেতর থেকে অনুভব করার জন্য। আপনি জানেন আপনি কে এবং আপনার আর বাইরের কারো অনুমোদনের প্রয়োজন হয় না। মানসিক স্বচ্ছতা এবং স্থিরতা। জীবনের ঝড় বা বিভ্রান্তির মাঝেও আপনি শান্ত থাকতে পারেন। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেড়ে যায়, কারণ আপনি আবেগের দ্বারা চালিত না হয়ে প্রজ্ঞার দ্বারা চালিত হন। গভীর এবং অর্থপূর্ণ সম্পর্ক। আপনি কম কথা বলেন, কিন্তু যা বলেন তা অর্থপূর্ণ হয়। আপনি একজন ভালো শ্রোতা হয়ে ওঠেন, যা আপনার প্রিয়জনদের সঙ্গে বিশ্বাস এবং ভালোবাসার বন্ধনকে আরও শক্তিশালী করে। বর্ধিত সৃজনশীলতা। যখন মনের কোলাহল থেমে যায়, তখন নতুন ধারণা এবং সমাধানের জন্য জায়গা তৈরি হয়। নীরবতা হল সৃজনশীলতার উর্বর ভূমি। শারীরিক স্বাস্থ্য। নীরবতা স্ট্রেস হরমোন কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং ঘুমের মান উন্নত করে। এটি শরীরকে ভেতর থেকে সুস্থ করে তোলে। আধ্যাত্মিক সংযোগ। আপনি নিজের এবং এই মহাবিশ্বের সঙ্গে একটি গভীর সংযোগ অনুভব করেন। আপনি জীবনের ছোট ছোট জিনিসেও এক অসাধারণ সৌন্দর্য এবং উদ্দেশ্য খুঁজে পান। কেলভিন বলেন, আপনার নীরবতা কেবল আপনার নিজের জীবনকেই পরিবর্তন করে না, এটি আপনার চারপাশের মানুষের ওপরেও একটি শান্ত এবং ইতিবাচক প্রভাব ফেলে। একটি শান্ত মানুষের উপস্থিতি একটি কোলাহলপূর্ণ ঘরেও শান্তি নিয়ে আসতে পারে। আপনার নীরবতা অন্যদেরও থামতে এবং ভাবতে অনুপ্রাণিত করতে পারে। উপসংহার। The power of silence বইটি আমাদের একটি সহজ কিন্তু গভীর বার্তা দেয় যে আমাদের সবচেয়ে বড় শক্তি বাইরে নয়, ভেতরে লুকিয়ে আছে। সেই শক্তির নাম নীরবতা। এই কোলাহলপূর্ণ দ্রুতগতির পৃথিবীতে যেখানে সবাই চিৎকার করে নিজের অস্তিত্ব প্রমাণ করতে চায়, সেখানে আপনি নীরবতাকে আপনার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু বানান। নীরবতাকে ভয় পাবেন না, তাকে আলিঙ্গন করুন, কারণ নীরবতা শূন্যতা নয়, এটি পূর্ণতা। এটি দুর্বলতা নয়, এটি চূড়ান্ত শক্তি। তাহলে আপনি কি প্রস্তুত সেই শক্তির সঙ্গে পরিচিত হতে? আপনি কি প্রস্তুত আপনার জীবনের কোলাহল কমিয়ে আপনার আত্মার কণ্ঠস্বর শুনতে? যাত্রাটি আজই শুরু করুন। একটি শান্ত কোণ বেছে নিন, চোখ বন্ধ করুন এবং শুধু থাকুন। কোনো কিছু করার জন্য নয়, শুধু হবার জন্য। দেখবেন আপনার জীবন ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে বদলে যাচ্ছে, কারণ সত্যিকারের পরিবর্তন সবসময় নিঃশব্দেই ঘটে।